আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য চৈতি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কটসেট নিয়ে। কটসেট তো সুন্দর, এটা একটা ইস্যু তো আছে, বাট আজকে যে অফারটা দিব থাই জর্জেট কাপড়ে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের, ঠিক আছে? এই ডিজাইনটা দিয়ে শুরু করবো, একটা নিচে পড়ে গেছে ওইটা উঠাই দিই। এই ডিজাইনটা দিয়ে শুরু করবো, এটার কালার আছে কয়েকটা, হ্যাঁ আমরা দেখাচ্ছি এক এক করে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা দেখেন, এটা হচ্ছে থাই জর্জেট কাপড়, এটা ব্ল্যাক কালার, গলাতে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এ।
কামিজ
কালারগুলো দেখাবো, এটা ব্ল্যাক কালার, জাস্ট এখন জামাগুলো ওপেন করে দেখালেই হবে। সালোয়ারটা একই রকম। এটার বডি সাইজ কত হবে?
36 থেকে 42।
36 থেকে 42। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অলিভ গোল্ডেন টাইপের একটা কালার, দেখেন সেম সালোয়ার থাকবে। আর এটার প্রাইস কত পড়বে?
300, সরি 660 টাকা।
মাত্র 660 টাকা। থাই জর্জেট কাপড় 660 টাকা এই কস্টটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সটটায় চলে যাচ্ছি, এটা আরেকটা আছে গোল্ডেন।
একদম অফারে
এগুলো কিন্তু একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট চলছে পূজার জন্য। প্রাইস পড়বে হচ্ছে 660 টাকা। এগুলোর কাপড় কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবেন। বডি সাইজ কত হবে এটা?
36 থেকে 42,
36 থেকে 42। টু পিসের প্রাইস মাত্র 660 টাকা।
60 টাকা।
আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটার মধ্যে আবার কালার অনেকগুলা, একই ম্যাটেরিয়াল শুধু ডিজাইনটা চেঞ্জ। কালারগুলো একটু খুব সুন্দর নিউট্রাল শেডের কালার আছে, যেমন এটা দেখেন লাইট একটা নুট কালার, কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা কর্সেট ভিউয়ার্স, মাত্র 660 টাকা। দেখেন অনলি 660 টাকায় দিচ্ছে নিউ চৈতি ফ্যাশন। আচ্ছা আরো কালার হবে, এই যেটা একটা কালার, প্রাইস সেম মাত্র 660 টাকা। মফ পিঙ্ক কালার, একই দাম 660 টাকা, সেম সালোয়ার দিয়ে 660 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এই যে প্রাইস একই, অনলি 660 টাকা প্রাইস, তাই না? আচ্ছা দেন দেখাবো হচ্ছে এই যে পেঁয়াজ কালারটা, সেম দাম 660। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অফার চলছে মাত্র 660 টাকায় এই ম্যাটেরিয়ালটা, তার উপর এরকম সুন্দর করে কাজ করা কর্সেট পাচ্ছেন 660 টাকায়। নেক্সটে চলে যাব, নেক্সট আছে হচ্ছে এটা গোল্ডেন কালার, লাস্ট কালার না, সেম 660 টাকা। 660 টাকার প্রাইসে আপনারা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নিতে হলে চলে আসতে হবে চৈতি ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় 1/76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।